এই যে দেখছো না এই প্যানেলটা, এই প্যানেলটা বদলানো যায় কিন্তু। হ্যাঁ কাটো কাটো কাটো। এখন আমাদের CMF Nothing Phone 1 open হচ্ছে, স্কাই ব্লু কালার, 6 GB 128 GB। দেখে খোলো। হ্যাঁ নাও তুমি খোলো এবার, কালারটা বলো তারপর কত সুন্দর, ভালো মন্দ কি।
এটা কাগজটা,
তোমার হাতে ভালো, ছিঁড়ে ফেলো না, ও কি হবে, ও কি কাজে লাগবে নাকি? আর কোনো কোনো কাজে লাগবে না। হ্যাঁ
তুই একটু এগিয়ে যা বাবা, তুই এখনই ফেলে দিলি এমন।
ভালো কি না আমি জানি। হ্যাঁ কাটো কাটো কাটো। এখন আমাদের CMF Nothing Phone 1 open হচ্ছে, স্কাই ব্লু কালার, 6 GB 128 GB। দেখে খোলো। হ্যাঁ নাও তুমি খোলো এবার, কালারটা বলো তারপর কত সুন্দর, ভালো মন্দ কি।
এটা কাগজটা।
তোমার হাতে ভালো, ছিঁড়ে ফেলো না, ও কি হবে, ও কি কাজে লাগবে নাকি? আর কোনো কোনো কাজে লাগবে না। হ্যাঁ
তুই একটু এগিয়ে যা বাবা, তুই এখনই ফেলে দিলি এমন।
ভালো কি না আমি জানি তো। এই যে দেখছো না এই প্যানেলটা, এই প্যানেলটা বদলানো যায় কিন্তু, জানো এটা তুমি নিজেই পারবে বদলানো, কিন্তু এর কভারের দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। মানে আমি যেটা বলছি সেটা কিন্তু মানে কোম্পানির অরিজিনাল এরকম ঢাকনা দেবে, 1500-2000 টাকা করে দাম এক একটা। যাই হোক এমনি মার্কেটে কভার বেরোবে নিশ্চয়ই, ঠিক আছে, আমি তোমাকে বলে রাখলাম। দাঁড়াও এবার আমি দেবো না, সবাইকে দিচ্ছি, তোমাকে দেবো না।
তুমি না ভিডিওটা আমার মুখটা ক্রপ করে দেবে, ঠিক আছে? আমাকে বাজে লাগছে।
কি হবে লোক দেখলে কিচ্ছু বাজে লাগবে না, মেকআপ করিয়ে দেবো ওখানে।
মেকআপ করাতে হবে না।
তাহলে জিজ্ঞেস করবে সুপ্রীতি তুই ওকে দোকান থেকে কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ তো কি হয়েছে? তো ফ্রিতে দিয়েছে নাকি আমাকে? আমাকে ওয়াইফাই দিবি, ঠিক আছে তোরা বাড়ি গিয়ে।
কেন কি করবে আবার, ডাউনলোড করবে?
না, আমি আমারগুলো তো ইয়ে করবো না ওখানে।
আচ্ছা আরেকটা জিনিস তোমায় আমি বলতে বলতে ভুলে গেছি, ওটাও বলে দিই।
হ্যাঁ
ওটা হচ্ছে গিয়ে তোমার যেমন ধরো 5G phone.
হ্যাঁ।